হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাল পঁচিশে ডিসেম্বর, তাই আজকে বাড়িতে দু রকমের কেক বানিয়ে ফেললাম। প্রথমে কি করলাম, এক বাটি চিনি গুঁড়া করে নিয়েছি আর হাফ বাটি তেল দিয়ে এক বাটি চিনি গুঁড়া করে নিয়েছি, তার মধ্যে হাফ বাটি তেল দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। তারপরে বেকিং সোডা, খাবার সোডা আর ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিলাম চার চামচ মতো দই। দই দিয়ে ভালো করে আরও ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তারপর সুজি আর দুধ ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। মিক্সচার গ্রাইন্ডারে হাফ বাটি সুজি গুঁড়ো করে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে দু বাটি ময়দা দিয়ে অল্প অল্প দুধ দিয়ে ভালো সুন্দর করে একটা একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখো কি সুন্দর ব্যাটারটা তৈরি হচ্ছে। দেখো এইভাবে চামচে করেই তোমরা বাড়িতেই সহজেই কেক বানিয়ে ফেলতে পারবে। অল্প অল্প করে দুধ দেবে আর ব্যাটারটা বানিয়ে ফেলবে। দু বাটি দু বাটি ময়দা দিয়েছি, দুটো কেক বানাবো, তার জন্য একটা বাটিতে একটা করে কেক বানানো হয়ে যায়। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ময়দাটাকে ভালো করে ফেটে নিতে হবে। যত ফাটবে তত ভালো ফুলবে।
বাড়িতে দই না থাকে তাহলে
আর যদি টক ভিনিগার নাহলে অর্ধেক লেবু দিয়ে দেবে। দিয়ে আমার ফাটানো হয়ে গেছে।
দই আছে আর?
দইটা দেওয়ার পরে অনেকক্ষণ ফাটিয়ে নিতে হবে। তারপরে দেখো আমি সুন্দর করে একটা ব্যাটার পেপার একটা বাটির মধ্যে, স্টিলের বাটির মধ্যে দিয়ে আর সুন্দর করে তেল দিয়ে বসিয়ে নিচ্ছি। যাদের ঘরে ব্যাটার পেপার না থাকবে যে কোনো সাদা কাগজ দিয়ে এরকমভাবে বসিয়ে নিলেই হবে। খুবই সহজ পদ্ধতিতে। দেখো অল্প অল্প তেল দিয়ে আর ভালো করে বসিয়ে নিচ্ছি। তারপরে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এই দেখো সুন্দর করে যতটা ভালোভাবে তেলটা মাখাবে তাহলে সুন্দর উঠে যাবে। আর একটা বাটিতেও আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এই একটু আগে একটা কেক বানিয়েছি, তারপরে আমি আরও দুটো কেক বানাচ্ছি। এ দেখো এটা তো এটা হচ্ছে কেক মেকার, মানে কেক যে তৈরি করে যে বাটিগুলো সেটা, আর এটা হচ্ছে এমনি পাত্র। দুটোতে দুরকম কেক বানানো হবে। এটাতে সাদা ব্যাটার দিয়ে কেক বানানো হবে আর এটা কোকো পাউডার দিয়ে। যে সাদা ব্যাটারটা ছিল কিছুটা পরিমাণে আমি এখানে ঢেলে দিলাম। দিয়ে তারপরে চেরি ফল আর মোরব্বা কুচি কুচি করে উপরটায় দিয়েছি। আর বাদ বাকি সাদা ব্যাটারটার মধ্যে দু চামচ কোকো পাউডার দিয়ে আরও ভালো করে মেখে নিচ্ছি। দেখো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। সুন্দর একটা গন্ধ উঠবে কোকো পাউডার দিলে। দেখো এরকম করে দিয়ে আস্তে আস্তে করে আমি মেখে নিচ্ছি। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখো আর মনে হচ্ছে একটুখানি দুধ লাগবে, লাগলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে ভালো করে ব্যাটারটা করে নিচ্ছি। এরকম করে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফেটে নেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো এরকম ব্যাটারটা তৈরি হবে। ওইদিকে একটা সাদা ব্যাটার দিয়ে করেছি, এটা কোকো পাউডার দিয়ে করেছি। দিয়ে দুটো কেকে আমি তৈরি করব। প্রথমে কড়াইতে নুন দিয়েছি। এই নুনটা অনেকবার ব্যবহার হয়েছে কেক বানানোর জন্যই। যখন নুনটা ঠান্ডা হয়ে তো একদম শক্ত হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছি। এই দেখো, এদিকে আমি গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, দিয়ে নুনটা আমি গরম করতে দিচ্ছি। এরকম শক্ত থাকলে কেক হবে না, প্রথমে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। দিয়ে নুনটা আমি ভালো করে ভেঙে নিলাম। দিয়ে দেখো সুন্দর করে এরকম বিছিয়ে নিচ্ছি। নুনটা যখন গরম হয়ে আসবে, হাতে তাপ লাগবে, তখনকে কেকের যে স্ট্যান্ডটা বসিয়ে দিতে হবে। দেখো আমার মনে হচ্ছে হালকা হালকা নুনটা গরম হয়ে গেছে, আর হাত দেওয়া যাচ্ছে না। তখন দেখবে যে এবারে কেকের স্ট্যান্ড বসাতে হবে। এ দেখো আমি গ্যাসটা কিন্তু ধরিয়ে দিয়েছি অনেকক্ষণ ধরে, যাতে নুনটা গরম হয়। নুনটা পুরো বালির মতো দেখতে লাগছে। তোমাদের যাদের বাড়িতে নুন নেই তারা কিন্তু বালি দিয়েও করতে পারে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই নুনটা গরম হয়ে যাবে। দেখো নুনটা আমার গরম হয়ে গেছে, আর হাত দেওয়া যাচ্ছে না। এরপরে এখানে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নুনগুলো এক একসঙ্গে করে দিতে হবে, যাতে তাপটা ভালোভাবে লাগে। এরপরে আমি সাদা ক্রিমের যে ব্যাটারটা করেছি সেই ব্যাটারটা দিয়ে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো আমি রেখে দেবো। এ দেখো এবারে আমি আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি, দিলে আমার কেক তৈরি হয়ে যাবে। আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি, ঢাকা তুলে দেখছি। এখন ঢাকা দিয়ে এলাম, দিয়ে আধ ঘন্টা পরে আমি তুলে দেখব সুন্দর কেকটা হয়ে যাবে। দেখো গ্যাস জ্বলছে সুন্দর, আর খুব হাইয়ে দেবে না, লো মিডিয়ামে দেবে। এ দেখো আমাদের কেক পুরোপুরি রেডি।
তো সহজেই বাড়িতে বানিয়ে ফেললাম। এবার গোপাল।